প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজও চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। আজকের বিষয় হচ্ছে নেপিয়ার ঘাস খামারের জন্য খুবই লাভজনক, ছোট, মাঝারি এবং বড় খামারিদের জন্য খুবই লাভজনক একটা ঘাস। শুরু করার আগে কিছু কথা আপনাদেরকে বলে দিই। আমার মোবাইল থেকে আপনাদের কোনো কথা যদি বুঝতে অসুবিধা হয় তো আমাকে ক্ষমা করবেন, কারণ মোবাইলটা আমার একটু নষ্ট হয়ে গেছে, তাই তাকে ঠিক করতে যেয়ে আমি কদিন থেকে খুব কষ্ট পেলাম। তো যাক, 4-5 দিন থেকে কষ্ট করার পর আমি মোবাইলটা ঠিক করতে পারলাম। তাও যদি কথার মধ্যে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে ক্ষমা মার্জনা করবেন, কারণ এখন এই মোবাইলটা আমার কাছে একটা সম্বল। প্রথমে আমি শুরু করি আপনাদের নেপিয়ার ঘাস কাটিংয়ের দিক থেকে, কাটার দিক থেকে। তারপর আপনাদেরকে ধাপে ধাপে আরও অনেক কিছু বলবো। তো প্রথমে শুরু করে কাটা। নেপিয়ার ঘাস কাটাটা হচ্ছে খুবই একটা গুরুত্বপূর্ণ দিক। নেপিয়ার ঘাস যত উপর করে কাটবেন তত ফলন কম হবে, গাছ নষ্ট হয়ে যাওয়ার চান্স বেশি থাকবে। আমি যেমন প্রথম প্রথম জানতাম না, আমাকে ঘাস কাটতে পাঠাতো, আমি 2 আঙুল 3 আঙুল উপর করে আমি ঘাস কেটে নিয়ে যেতাম। পরের দিন আব্বাজান মাঠে এসে দেখতো, আর বাড়িতে যেয়ে আমাকে খানিক বকাবকি করতো। তারপর আমি কি করলাম, আমাদের পাশে একজনের একটা নেপিয়ারের ঘাস চাষ করেছে বড় এক বিঘের ওপর। তো সে তার সাথে একদিন দেখা, তো সে দেখা তার সাথে কথা বলতে বলতে সে ঘাস কাটছে আর আমি তার দিকে হাতের দিকে লক্ষ্য করি। তো সে তাকে জিজ্ঞাসা করলাম যে এত ছোট করে কাটছেন কেন? তো আমাকে সে বললো, এই ঘাস কাটার নিয়মটাই হচ্ছে এরকম, তুমি যত ছোট করে কাটবা তত তোমার ফলন বেশি হবে এবং গাছ তত তাড়াতাড়ি তোমার বাড়বে। আর যত তুমি উপর দিয়ে কাটবা তত তোমার গাছ নষ্ট হওয়ার চান্স বেশি থাকবে, গাছের ফলন কম হবে না, ফলন কম হবে, বেশি হবে না। তুমি যতই সার ছ্যাঁক দাও তোমার গাছের ওই গাছটার ফলন কমে যাবে বা জোরটা কমে যাবে। তাই আমি ওইখান থেকে শেখার পর দেন আমি এরকমভাবে একটু ছোটো করে কেটে দিচ্ছি, এই গাছটা আমার কী হবে, আরও বেশি ফলন হবে। কারণ 1 ইঞ্চি মাটি থেকে একটু রেখে 2-3 ইঞ্চি রেখে কাটবেন, আপনার এটা ফলনটা বেশি পাবেন। মেন হচ্ছে নেপিয়ার ঘাসের কাটিং। কাটিং পাওয়া যত সহজ তত কঠিন। কাটিংটা যারা বড় খামারি বা মাঝারি খামারি তাদের জন্য খুবই মুশকিল। আমরা যেমন ক্ষুদ্র একটা খামারি, মানে ছোট খামারি, তাই আমাদের কাটিংটা খুব সহজে পেয়ে গেছিলাম। কারণ গ্রামে ধরেন অনেকে এই ঘাসের চাষটা করে, তাদের জমি থেকে ধরেন একটা দুটো করে কাটিং নিয়ে নিতাম, জ্বর নিয়ে নিতাম, সেগুলো নিয়ে এসে লাগিয়ে দিতাম, এতে আমাদের অসুবিধা হয়নি। এবার যারা বড় খামারি তাদের একটা বা মাঝারি খামারি তাদের জন্য একটা মুশকিল হয়, কাটিংটা সঠিক পায় না বা সঠিক নিয়মে লাগাতে পারে না, এর জন্য অনেক গাছ নষ্ট হয়ে যায়। যদি আপনাদের এলাকায় কেউ এই নেপিয়ারের চাষ করে থাকে তার সাথে যদি যোগাযোগ করেন তো তাহলে কাটিং অতি সহজে পেয়ে যাবেন এবং তার কাছে লাগানো এবং যত্ন তার কাছ থেকে জেনে নেবেন। অনেকে আবার নেপিয়ারের কাটিং বিক্রি করে, তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এবার আসি সাহার পানি। সাহার পানি আপনি যত ইউজ করবেন বা প্রয়োগ করবেন তত আপনার নেপিয়ার গাছের জন্য ভালো। নেপিয়ার গাছে আপনার যত সাহার খায়, পানি খায়, তত আপনার গাছ দমদমিয়ে বাড়ে। আমার এই গাছগুলো দেখেন, একটা কাটিং থেকে কতটি কাটিং হয়েছে। আমার এগুলো 5 বছরের হয়ে গেল প্রায়। তাহলে আপনারাই ভাবেন, দেখেন এখনও ঝাঁকড়া, দেখুন ঝাঁকড়া কত হয়েছে গাছগুলো। আমার এই যে 5টা 6টা গাছ কেটে আমার 4-5টা ছাগলের খাবার একদিনকার হয়েই গেছে। এবার আসা যাক নেপিয়ার গাছ কতদিন রাখা যায়। নেপিয়ার গাছ আপনি 5 থেকে 10 বছর অনায়াসে রাখতে পারবেন। আমার নেপিয়ার গাছটা দেখতে পাচ্ছেন যেগুলো আছে 250 পিস গাছ আছে, তা আমার 5 বছর হয়ে গেল। তো গাছগুলো আমার এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন কতটা মনে হচ্ছে এই 1 বছর হলো তাই মনে হচ্ছে, আপনারা দেখেই বুঝতে পারবেন। আমার নেপিয়ার গাছগুলোকে আমি যত্ন ও পরিচর্যা করি এবং ঠিক টাইমে সার পানি দিই এবং সঠিক এবং যে জমিতে লাগানো আছে সেই জায়গাটা সকল সময় পরিষ্কার করে রাখি। ওর জন্য আমার গাছটা খুব সুন্দর হয়ে আছে। আর যত্ন যদি কমিয়ে দেন তাহলে সেই গাছ থেকে ফলন কম পাবেন এবং গাছটা আপনার উচ্চতায় চলে যাবে, বাড়বে বেশি কিন্তু শাখা প্রশাখা ছাড়বে না। আপনার নেপিয়ার ঘাস যদি চাষ করে থাকেন তাহলে আপনাকে বাজারের ঘাসের উপর নির্ভর হতে হবে না। এতে আপনার কি হবে, অনেক টাকা সঞ্চয় হয়ে যাবে এবং নেপিয়ার ঘাস দিয়ে আপনি ছাগলের খামার করে একটা লাভবান হতে পারেন। নেপিয়ার ঘাস যদি আপনি ছাগলকে খাওয়ান তাহলে স্বাস্থ্য ভালো থাকবে, রোগ কম হবে, পেট ফাঁপা, ডায়রিয়া এইসব রোগগুলো কম হয়। প্রজননের ইতিবাচক, ছাগল সঠিক সময়ে হিটে আসে, গর্ভধারণের হার বাড়ে, বাচ্চা সুস্থ ও শক্ত হয়। নেপিয়ার মাটির ক্ষয় কমায়, জমির উর্বর থাকে এবং আগাছা কম হয়। তারপর হচ্ছে নেপিয়ার ঘাসের পাশাপাশি যদি আপনি ছাগলকে চরায়ন করেন বা চড়ান তাহলে সেখানে আপনার নেপিয়ারের সঞ্চয়টা অনেকটা বেঁচে যাবে। এবং এই নেপিয়ার ঘাস আপনার নিজে যদি কাটেন, জমিটা পরিষ্কার করেন, তাহলে আপনার শ্রমিকের খরচটা বেঁচে যাবে, এতে আপনার লাভের অংশটা বেশি হবে। নতুন খামারি ভাইরা যারা ছাগলের বা খামার করবে ভাবছেন তাদের জন্য নেপিয়ার ঘাসটা অত্যন্ত সহজ এবং লাভজনক একটা ঘাস। এটা লাগাবেন কিভাবে, এক হাত দূরত্ব করে এক একটা কাটিং লাগাবেন, এতে আপনার ঝাঁকড়টা গাছ ভালো থাকবে। আর তা লাগাবেন যখন আপনার দুটি গিট থাকবে, গিটটাকে একটা গিট নিচে আর একটা গিট উপরে রাখবেন। লাগানোর পর পানি দিয়ে দেবেন, এরপরে খুব তাড়াতাড়ি গাছটা গ্রো করবে। আজকের মতো এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন।